আপনার জীবনে শোনা সবচেয়ে সেরা মিথ্যা কথা কোনটি?
এখন পড়াশোনা করে নে, পরে জীবনে শুধু আরাম আর আরাম।
আপনার পছন্দের সুপারহিরো কে?
আমার সেই বন্ধু যে দেখা হলেই বিল দেওয়ার জন্য সবার আগে মানিব্যাগটা বের করে।
আপনি যদি হঠাৎ এক বাক্স গুপ্তধন পান তাহলে কি করবেন?
আগে নিশ্চিত হব যে আশেপাশে কোনো প্র্যাঙ্ক ক্যামেরা শুটিং হচ্ছে কিনা।
চাচা, আপনি যদি প্রধানমন্ত্রী হন প্রথমে কি করবেন?
তাহলে প্রথমেই দেশের সব চায়ের দোকানে বিনামূল্যে চা খাওয়ানো বাধ্যতামূলক করে দেব।
চাচা, আপনারা সারাদিন চা দোকানে কি আলাপ করেন?
আমরা তো আসলে মহাকাশে মানুষ পাঠানোর নতুন নতুন প্ল্যান করি, কে চাঁদে যাবে, কে মঙ্গলে একটা চায়ের দোকান দেবে।
চাচা, আপনার জীবনের সবচেয়ে বড় ইচ্ছা কি?
আমার বউ আমাকে বলবে তুমি ঠিক ছিলে, আমি ভুল, সরি।
ভাইয়া, একটা ব্যক্তিগত প্রশ্ন, কিছু মনে করবেন না, আপনি বউ রাগ করলে কি করেন?
অনলাইনে বিরিয়ানি অর্ডার করি, কারণ পেটে খেলে পিঠে সয়।
আপনার জীবনের সবচেয়ে বিব্রতকর মুহূর্ত কোনটি?
অনেক মানুষের সামনে পুল লেখা দরজাকে 10 মিনিট ধরে ঠেলছিলাম।
এমন একটি খাবার যা আপনি সারা জীবন খেতে পারবেন। ফুচকা। ফুচকা, তবে ঝালটা আমার মনের মতো হতে হবে। এমন একটি খাবার যা আপনি সারা জীবন খেতে পারবেন।
অবশ্যই কাচ্চি বিরিয়ানি, এর সাথে কোনো আপোষ হবে না।
এমন একটি খাবার যা আপনি সারা জীবন খেতে পারবেন।
অবশ্যই কাচ্চি বিরিয়ানি, এর সাথে কোনো আপোষ হবে না।
আপনার জীবনে করা সবচেয়ে সাহসী কাজ কোনটা?
সিএনজি ড্রাইভারকে মিটারে যেতে রাজি করিয়েছি।
এমন একটি খাবার যা আপনি সারা জীবন খেতে পারবেন।
ফুচকা, তবে ঝালটা আমার মনের মতো হতে হবে।
আপনার জীবনের বড় স্বপ্ন কি?
বাসে উঠলেই কন্ডাক্টর বলবে, ভাই আপনার ভাড়া লাগবে না।
Uncle, what is your biggest wish in life?
My wife will get angry and say, I can't live without you.